সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি প্যানেল বাতিল হয়েছে 2016 সালের, যেখানে প্রায় 26,000-এর মধ্যে শীতলকুচি গোপীনাথ হাই স্কুলে রয়েছেন নজন। চাকরি যাওয়া এই নজনের মধ্যে সাতজন শিক্ষক ও দুজন গ্রুপ সি কর্মী। এই সাতজন শিক্ষকের মধ্যে পাঁচজন সায়েন্স, একজন ইংরেজি এবং একজন ভূগোল বিষয়ের শিক্ষক ছিলেন। এদিন স্কুলে পরীক্ষা চলাকালীন স্কুলে আসা দুজন শিক্ষক সুপ্রিম কোর্টের রায় শোনার পর স্কুল ছেড়ে বেরিয়ে যান। স্কুলের প্রধান শিক্ষক জানান, স্কুলে মোট 27 জন শিক্ষক, তার মধ্যে সাতজন শিক্ষক না থাকায় সমস্যা হবে স্কুল পরিচালনার ক্ষেত্রে। সাতজনের মধ্যে পাঁচজন বিজ্ঞান বিভাগের শিক্ষক ও একজন ইংরেজি ও একজন ভূগোলের শিক্ষক ছিলেন। যদিও সুপ্রিম কোর্টের রায় নিয়ে তিনি কিছু বলতে চাননি, তবে স্কুলের সাতজনের চাকরি চলে যাওয়ায় হইচই পড়ে গেছে এলাকা জুড়ে।
এই 26,000 যে চাকরি চলে গেছে, সুপ্রিম কোর্টের রায় শোনার পরে স্কুল থেকে বেরিয়ে গেছে এবং তারা পরীক্ষার কাজেও যুক্ত ছিলেন। এই যে বিষয়টা, এই বিষয়টা কি বলবেন?
এই বিষয়টা আমরা তো মানে যেটা বলবো আপনাকে, টোটালটাই আপনার আনঅফিসিয়াল জানি। এখনও গভর্নমেন্ট সার্কুলার বা ডিআই অফিস, এআই অফিসের মারফত বা কোর্ট মারফত কোনো অর্ডার আসেনি। আপনি যেটুকু শুনেছেন, আমি যেটুকু শুনেছি, তাতে আমাদের সাতজন আছে টিচিং আর দুজন নন টিচিং, এই পর্যন্ত। আর পরবর্তী পদক্ষেপ সরকার কী গ্রহণ করে তার উপরে আমাদের নির্ভর করতে হবে।
স্কুল পরিচালনার ক্ষেত্রে কতটা প্রভাব পড়বে এরা চলে গেলে?
প্রভাব তো পড়বে, পঠন পাঠনের প্রভাব পড়বে, দৈনন্দিন কাজকর্মের প্রভাব পড়বে। কিন্তু সেটাকে এখন গভর্নমেন্ট কী পদক্ষেপ নিয়ে ওভারকাম করে সেটা আমাদের এখন দেখতে হবে।
আচ্ছা, কতজন শিক্ষক ছিল এই স্কুলে?
আমরা টোটাল ছিলাম সাত আটজন, সাতজন। এখন কী হবে?
আচ্ছা, এই আজকে কি ওরা এসে মানে পরীক্ষার দায়িত্বে ছিল যে?
হ্যাঁ, দায়িত্ব ছিল।
কজন চাষ ছিল?
আর দুজন এসেছিল।
ও, দায়িত্বে ছিল।
হ্যাঁ।
তারপরে ওরা চলে গেল।
দুজন এসে কোর্টের রায় যেই পাত্র শুনলো, ওরা আমাকে বললো যে স্যার আজকে আমরা পড়বো না, আমরা বাড়ি যাবো।
হ্যাঁ।
আমি, ঠিক আছে বাড়ি যাও, তোমাদের মন মেজাজ খারাপ। খুব সত্যিকারে খুব মন মেজাজ খারাপ ওদের। ওরা বাড়ি গেল।
কোন কোন বিষয়ের শিক্ষক ছিলেন তারা?
সায়েন্সের পাঁচজন, একজন ইংলিশ, একজন জিওগ্রাফি।
আর যারা দুজন নন টিচিং ছিলেন?
দুজন গ্রুপ সি।
Group C.
আচ্ছা, পরীক্ষা শুরু হয়েছে, এতে কি ওই ওরা চলে যাওয়াতে কি এফেক্ট হয়েছে?
না, কোনো এফেক্ট হয়নি। আমাদের ম্যান পাওয়ার আছে, প্যারা টিচার আছে, পার্শ্ব শিক্ষক আছে, সবাই মিলে চালিয়ে নেব। কারণ পরীক্ষাটা চালাতেই হবে।
পরীক্ষা চলছে।
হ্যাঁ, পরীক্ষা চলছে। রাইট, কোর্টের রায়ের বিরুদ্ধে তো আমাদের কিছু বলার নেই। এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেয় বা তাদেরকে আবার বহাল রাখা যায় কি না, বহাল রাখতে পারলে খুবই ভালো হবে, তাহলে স্কুলটা স্মুথলি রানিং হবে। দেখা যাক কী হয়, টোটালটাই এখন কোর্টের হাতে।
স্যার, কী নাম আপনার?
আমি মৃত্যুঞ্জয় বণিক, প্রধান শিক্ষক, গোপীনাথ হাই স্কুল।
কোচবিহার সারদা ক্লিনিকে শিশুরোগ বিশেষজ্ঞ স্বনামধন্য ডাক্তার এ কে সিনহা বসছেন সোম থেকে শনিবার সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনার শিশুর যে কোনো সমস্যার সমাধান এক নিমেষেই। ঠিকানা কোচবিহার দেবীবাড়ি রোড, দুর্গা মন্দিরের বিপরীতে। অগ্রিম নাম লেখাতে ফোন করুন 7384422625 অথবা 9547803603।